সাভারে দুর্ঘটনার কবলে পড়া একটি অ্যাম্বুলেন্স ও দুটি বাসে আগুন লেগে চারজন নিহত হয়েছেন। রাত দুইটার দিকে ঢাকা আরিচা মহাসড়কে সাভারের ফুলবাড়িয়া পুলিশ টাউনের সামনে ঢাকামুখী লেনে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, একটি যাত্রীবাহী বাসকে পেছন থেকে সজোরে ধাক্কা দেয় একটি অ্যাম্বুলেন্স। এতে গাড়ি দুটিতে আগুন লেগে যায়। পরে আরও একটি বাসে ছড়িয়ে পড়ে সেই আগুন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একাধিক টিম ঘটনাস্থলে গিয়ে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে আগুনে তিনটি যানই পুড়ে যায়। এ সময় অগ্নিদগ্ধ অবস্থায় চারজনের মৃতদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস। তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, অ্যাম্বুলেন্সের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের থেকেই আগুনের সূত্রপাত।
অ্যাম্বুলেন্সটা বাম পাশের আইল্যান্ডে ধাক্কা খেয়েছে, আর পিছনে ঝুমুর পরিবহন এবং শ্যামলী পরিবহনের দুইটা গাড়ি, একটা গাড়ি আরেকটাকে ধাক্কা দিয়েছে এবং ধাক্কার সাথে তিনোটা গাড়িতে আগুন ধরে গেছে।